আগামী মাসের পনেরো তারিখের ভিতরে এই যে অন্তর্বর্তীকালীন ইন্টারিম গভর্নমেন্ট যেটাকে বলা হয়, ইউনূস নাই, লিখে রাখেন আপনারা। এর আগে হয়তো আপনারা বলবেন, হ্যাঁ রাব্বি ভাই আপনি এটা বলেছেন সেটা বলেছেন, এই ডেট সেই ডেট বহু ডেট। দেখুন, গত বছর আমাদের প্রাণপ্রিয় নেত্রী আপা চলে যাওয়ার পরে সতেরোই ডিসেম্বর বাংলাদেশের সুপ্রিম কোর্ট থেকে একটা শুনানি হয়েছিল। এই শুনানিটা ছিল তত্ত্বাবধায়ক সরকারের উপরে। আপনারা অনেকেই জানেন যারা তত্ত্বাবধায়ক সরকার সম্পর্কে হয়তো বিভিন্ন সময় বিভিন্ন আপডেট রেখেছেন, ফলো আপ করেছেন। এই তত্ত্বাবধায়ক সরকারের উপরে একটি প্রতিবেদন এসেছিল, পরবর্তীতে সেটা রিট আকারে একটা রুলিং এসেছিল। রুলিংটা ছিল যে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হবে বাংলাদেশের চিফ জাস্টিস, ফর্মার সাবেক চিফ জাস্টিস। তো বর্তমানে আসলে বিএনপি যেটা করছে সেটা তারা চেষ্টা করছে তাই সেই ফর্মার সাবেক চিফ জাস্টিসের সাথে চলমান বা কারেন্ট চিফ জাস্টিস এটাকে ঢোকানোর জন্য এটা বিএনপি চেষ্টা করছে। তো মূল বিষয়টা হচ্ছে যে এই মুহূর্তে যিনি চিফ জাস্টিস রয়েছেন রিফাত, চিফ জাস্টিস রিফাত, উনি ব্রিটিশ নাগরিক। ওনার বাংলাদেশের এই যে তত্ত্বাবধায়ক সরকার, এই সরকারের হেড হওয়ার কোনো ইচ্ছাই নেই। উনি ব্রিটিশে জন্মগ্রহণ করেছিলেন, ব্রিটিশ নাগরিক, এবং উনি ব্রিটিশে ফেরত যাবেন এবং ওনার চাকরির সীমায় রয়েছে তিন চার মাস। উনি তিন চার মাসের ভেতরেই ওনার কাজ কাম শেষ করে উনি ফেরত যেতে চান ব্রিটেনে, এবং সেখানে তিনি তার যে যে ব্রিটিশ যে পাসপোর্ট, যে স্বাধীনতা, যে ব্রিটিশ পাসপোর্টের যে তার যে যে বেনিফিট, এটা নিয়ে উনি ভালো থাকতে চান। এটা হলো মূল বিষয় বর্তমান চিফ জাস্টিস রিফাত সাহেবের কথা। সাবেক যে দুই তিনজন যারা রয়েছেন ওনাদের কাউকে না কাউকে আসতে হবে। তাহলে কথা হচ্ছে যে এই যে গেল বছর দুই হাজার চব্বিশের সতেরোই ডিসেম্বর যে রুলিংটা সুপ্রিম কোর্ট দিয়েছিল, ওটা আবারও বেঞ্চ হয়ে ওটা ফাইনালাইজ হচ্ছে। যখন ওটা ফাইনালাইজ হয়ে যাবে তখন দুটো জিনিস আসতে পারে। বিএনপি যেতে চেষ্টা করছে, বর্তমান চিফ জাস্টিস যিনি রিফাত সাহেব, তিনি এটাকে ডাউন প্লে করেছেন, উনি থাকবেন না, উনি করবেন না। তাহলে সাবেক চিফ জাস্টিস যে কোনো একজনের জন্য যেতে হবে। এই চিফ জাস্টিস যখন চলে আসবেন তখন আসলে কি হবে? সংবিধান, গণতন্ত্র, গণতান্ত্রিক রাষ্ট্র, রাষ্ট্রীয় ব্যবস্থা, যখন এই চিফ জাস্টিস অন্তর্বর্তীকালীন সরকারকে ডিসকার্ডেড করে সেখানে তত্ত্বাবধায়ক সরকারকে আসতে হবে। তাহলে তত্ত্বাবধায়ক সরকার আসবে, এই যে সুপ্রিম কোর্টের যে রুলিং, যে Chief Justice of Bangladesh, the former Chief Justice of Bangladesh must be the head of the caretaker government, not the interim government. So there is a there is a caveat that the caretaker government will be imposed by the order and decision of the Bangladesh Supreme Court. So যদি সেটাই হয়, বাংলাদেশের সুপ্রিম কোর্ট যদি caretaker গভর্নমেন্টকে সেখানে রুলিং করা হয়, তাহলে ইন্টারিম গভর্নমেন্টটা থাকে না। তাহলে ওইটার উপরে ভিত্তি করেই যদি বাংলাদেশের রুল, রেগুলেশন, ল, আইনের সুশাসন থাকে, তাহলে according to that ruling a caretaker government must be formed that will be headed by a former Chief Justice of Bangladesh. তো যদি সেটাই হয়ে থাকে, তাহলে আপনারা লিখে রাখতে পারেন, আমাকে আপনারা গাঁজাখোর বলেন, গুজববাজ বলেন, আর যাই বলেন না কেন, আমার কিচ্ছু যায় আসে না, কিন্তু লিখে রাখেন। তবে এটা খুশির খবর বাংলাদেশ আওয়ামী লীগের জন্য, বাংলাদেশের মানুষের জন্য, কারণ এই এই যে খুনি ইউনূস, ডাক্তার খুনি ইউনূস, উনি কি করছেন? উনি বাংলাদেশকে বিক্রি করে দিয়েছেন। আমি বারবার আপনাদেরকে বলেছি, এখনো বলছি। তো এই অবস্থা থেকে দেশকে বের হয়ে আনতে গেলে আজকের যে caretaker গভর্নমেন্টের কথা বলা হচ্ছে বা যেটা আসবে, সেই caretaker government হলেই ইউনূস গান। তাহলে আজকে হচ্ছে হিসাব করে একুশ তারিখ, হ্যাঁ বিশ একুশ তারিখ মে মাসের পনেরো বা বিশ তারিখ, এক মাস ধরেন সর্বোচ্চ। এর মাঝখানে ইউনূস এবং তার যে অন্তর্বর্তীকালীন যারা রয়েছে এরা সবাই গান। লিখে রাখেন আপনারা, লিখে রাখেন আজকের এই ডেট দিয়ে, তারিখ দিয়ে, সময় দিয়ে। তখন তাহলে কি হবে? তখন সেই ক্ষেত্রে যিনি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হয়ে আসবেন, ওনারা চাইবেন সরাসরি নব্বই দিন বা একশো বিশ দিন, তিন থেকে চার মাসের ভিতর নির্বাচন দিতে। তো যদি জুনের পনেরো তারিখ বা বিশ তারিখে তত্ত্বাবধায়ক সরকার আসে, তাহলে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর বা অক্টোবর, এরকম অক্টোবর কিংবা আরো দু এক মাস দেরিও হতে পারে। বাংলাদেশে ডিসেম্বরের মাঝে একটা নির্বাচন হবে। আমরা যারা জয় বাংলা ব্রিগেড এবং আওয়ামী লীগ, আমরা আসলে এটা পছন্দ করছি না বা এটা আমরা চাই না, কারণ আমরা চাই শেখ হাসিনা উনি প্রধানমন্ত্রী, উনি প্রধানমন্ত্রী হিসেবে ফিরে আসুক। যে হ্যাঁ বিচার মানে সবই করলাম, তাল গাছটা আমার, কারণ শেখ হাসিনা আসলেই এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী, আমরা চাই উনি প্রধানমন্ত্রী হিসেবে ফিরে আসুক। যাই হোক, আসলে সেটা কতটুকু সত্য, কতটুকু সঠিক, কতটুকু আসলে সফলকাম হবে সেটা আহ সময় বলে দেবে। বাট যে বিষয়টা আসছে, জুনের ভিতরে ইউনূস গান, এবং আমি বারবার বহুবার আপনাদেরকে বলেছি জুনের ভিতরে যে এই যে ইন্টারিম গভর্নমেন্ট রয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার, এরা গান হয়ে যাবে। কেয়ারটেকার যে সরকারটা, সেই সরকারটা আসবে এবং এই ইউনূসকে এখান থেকে কিক আউট করা হবে। যদি ইউনূস সাহেবকে কিক আউট করা হয় তখন কি হবে? তখন বাংলাদেশে যে নতুন কেয়ারটেকার আসবে সেই কেয়ারটেকার তারা সংসদ সংবিধান অনুযায়ী একটা নির্বাচন দেবে। তাহলে এই নির্বাচনে আওয়ামী লীগ কি নির্বাচন করতে পারবে কি পারবে না, সেটা হচ্ছে মূল কথা। ঠিক আওয়ামী লীগ কি নির্বাচন করতে পারবে কি পারবে না সেই বিষয়ে যে সিদ্ধান্ত আসবে, বাংলাদেশ সেনাবাহিনীর যারা দায়িত্বে আছেন জেনারেল ওয়াকার সহ, এবং ইন্টারিম গভর্নমেন্ট চলে যাওয়ার পর যে caretaker government আসবে, তারা যে সিদ্ধান্তটা নেবে সেই সিদ্ধান্তটাই কার্যকর হবে এবং আওয়ামী লীগ সেখানে নির্বাচন করবে। তাহলে আপনারা যারা মাঠ পর্যায়ে, তৃণমূল পর্যায়ে আওয়ামী লীগের নেতাকর্মী রয়েছেন, আপনারা জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলেন বলে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যে সমস্ত ছোট ছোট কার্যক্রম হচ্ছে এবং তার বিরুদ্ধে যারা আমাদেরকে মারছে, আমাদেরকে আগুনে পোড়াচ্ছে, হত্যা করছে, জবাই করছে এবং ধূলিসাৎ করে দিচ্ছে, এদের আর বেশি দিন সময় নাই। এরা পুলিশ এবং বাংলাদেশের সেনাবাহিনীর হাতে পিটান খেয়ে এরা ঠান্ডা হয়ে যাবে। এটা আপনারা লিখে রাখেন। আজকে কি ঘটতে যাচ্ছে বাংলাদেশে? সেনাপ্রধান জেনারেল ওয়াকারের বাড়িতে একটা মিটিং হয়েছিল, যে মিটিং এ পাঁচজন টপ সামরিক কর্মকর্তা উপস্থিত ছিলেন। একটা পর্যায়ে একটা সিদ্ধান্ত হয়েছে। সেই সিদ্ধান্ত হচ্ছে জেনারেল ওয়াকারকে খুব প্রেস করেছে, খুব প্রেস করা হয়েছে, খুব পুশ করা হয়েছে। আমেরিকার যিনি যে দায়িত্বে রয়েছেন স্টাফ, উনি ভীষণভাবে চাপ দিয়েছেন এই করিডোরের ব্যাপারে। জেনারেল ওয়াকার একটা কথা বলেছেন যে করিডোর আমি দিতে পারি যদি আমার বাংলাদেশ থেকে যে বারো তেরো লক্ষ রোহিঙ্গা রয়েছে এদেরকে বের করে নিয়ে যেতে হবে, এদেরকে বের করে নিয়ে যেতে হবে। যদি বের করে নিয়ে যায় তাহলে হয়তো করিডোর যে কথা বলছে, এটা একটা ট্রিক, এটা একটা ট্রিক। হ্যাঁ, তারা এই মুহূর্তে এই বারো তেরো লক্ষ রোহিঙ্গাদেরকে বের করে নিতেও পারবে না, আর করিডোর জেনারেল ওয়াকার দিবেনও না, যেটা ডাক্তার খুনি মোহাম্মদ প্রফেসর ইউনূস চেষ্টা করছে সেটা নেওয়ার জন্য, যেটা উনি বিলম্ব করবেন। আশা করি মহামান্য রাষ্ট্রপতি এবং জেনারেল ওয়াকার ওনারা একটা সঠিক সিদ্ধান্ত নেবেন। আর যদি এমন কোনো উল্টোপাল্টা হয়েও যায়, ইউনূস সাহেব অ্যারেস্ট হয়ে যেতে পারে এবং ইমার্জেন্সিতে জেনারেল ওয়াকার সেখানে সামরিক শাসন জারিও করতে পারেন। তবে উনি চাইবেন না এটা করার জন্য, উনি ওয়েট করবেন। আমি আবারও রিপিট করছি, সতেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ সুপ্রিম কোর্ট থেকে রুলিং আসছিল, তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হবে বাংলাদেশের সাবেক সাবেক চিফ জাস্টিস। এইটা যখন চলে আসবে ঠিক তখনই জেনারেল ওয়াকার অটোমেটিক্যালি এই ইউনূস সাহেবকে এখান থেকে বাদ দিয়ে দিবেন, স্যাক করে দিবেন। এটাই হচ্ছে সংবিধানের রুলিং। কোনো সময় আবারও ঢাকার রাজপথে আসতে হবে, দেখা যাক আজ সেনাপ্রধান কি বলেন, আজকে আমার মহামান্য রাষ্ট্রপতি কি বলেন। যেটাই বলুন না কেন ওনারা জুনের মাঝামাঝি সময় এসে যখন সুপ্রিম কোর্টের রায়টা চলে আসবে, সেদিনে আপনারা মাজায় বেল্ট লাগিয়ে নেমে নেমে যাবেন রাজপথে। আগে ভাগেই হুইসেল দিয়ে রাখলাম আপনাদের। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।